মেয়েটি কাজে দেরি করে আসছিল। হঠাৎ ভুল করে সিউর প্রাইভেট লিফটে ঢুকে পড়ে। যখন সে বুঝল যে তার সামনে দাঁড়িয়ে থাকা লোকটি আসলে কোম্পানির সিইও, তখন তাড়াতাড়ি নিজের নাম বলার চেষ্টা করে, কিন্তু সিইও একদমই কোনো আগ্রহ দেখায় না। হঠাৎ তখনই সিইওর দাদার ফোন আসে। দাদা ভীষণ রেগে গিয়ে বলে তার নাতি নাকি দুই বছর ধরে নিজের স্ত্রীকে উপেক্ষা করছে। তিনি তার পুত্রবধূর নাম আর ঠিকানা জানিয়ে দেয় এবং সিইওকে কড়া নির্দেশ দেয় রাতে খাবারের জন্য বউকে বাসায় নিয়ে আসতে। কিন্তু যখন সিইও তার স্ত্রীর নাম শোনে তখন সে হতভম্ব হয়ে যায়, কারণ এই নাম তো ঠিক তার সামনে দাঁড়িয়ে থাকা মেয়েটির নাম। যদিও মেয়েটির পোশাক আশাক দেখে সিউর মনে হলো এটা সেই মেয়ে হতেই পারে না, অথচ সত্যি মেয়েটি তার স্ত্রী ছিল। আসলে দুই বছর আগে দাদার জোর করে বিয়ের চাপ থেকে বাঁচতে সিউ অসুস্থ হওয়ার ভান করে এবং অ্যাম্বুলেন্সে লুকিয়ে থাকে। সিউ জানতো না এই অ্যাম্বুলেন্সে ডক্টর সেজে তার দাদা বসে আছে। দাদা তাকে অজ্ঞান করে দেয় এবং জোরপূর্বক বিয়ে সম্পূর্ণ করে ফেলে। মেয়েটি যখন তাকে হুইল চেয়ারে দেখে তখন ভেবেছিল লোকটি হয়তো পঙ্গু, তাই পালাতে চেষ্টা করে, কিন্তু দাদা নিজের বডিগার্ডদের দিয়ে মেয়েটিকে জোর করে ম্যারেজ রেজিস্ট্রিতে নিয়ে গিয়ে বিয়ে করিয়ে দেয়। বিয়ের পর সিউ কাজের অজুহাত দেখিয়ে বিদেশে চলে যাওয়ার পরিকল্পনা করে, কিন্তু দাদা এত সহজে হাল ছাড়ার মানুষ নয়। তিনি সিউর ব্যাংক কার্ড কেড়ে নেয় এবং সহকারীকে বলে কার্ডটা তার পুত্রবধূকে দিয়ে আসতে, কিন্তু সহকারী ভুল করে কার্ডটা মেয়েটির কলেজের এক সহপাঠীকে দিয়ে আসে। সেই সহপাঠী কার্ড দিয়ে ইচ্ছে মতো কেনাকাটা শুরু করে। খরচের হিসাব সিউর সামনে আসতেই সে ধরে নেয় তার স্ত্রী একজন গ্যাং লিডার, তাই দ্রুত দেশে ফিরে এসে তালাকের প্রস্তুতি নিতে থাকে। কিন্তু এরই মাঝে সিউ আবার সেই মেয়েটির সঙ্গেই দেখা পায়। সিউ মেয়েটির পারফিউমের গন্ধ একেবারেই পছন্দ করত না। মেয়েটি প্রমাণ করতে চাইল যে সে কোনো পারফিউম ব্যবহার করেনি। হঠাৎ উত্তেজনায় সে হাত বাড়িয়ে দেয়। ভারসাম্য হারিয়ে তার আঙুল ভুল করে সিউর নাকে গিয়ে লাগে। নিজের ভুল বুঝতে পেরে মেয়েটি ভয় পেলেও সিউ মেয়েটির এই সাহসী আচরণে মুগ্ধ হয় এবং তাকে নিজের সেক্রেটারি হিসেবে নিয়োগ দেয়। এখন সিউ চিন্তায় পড়ে যায় কিভাবে সে এই মেয়েটিকে তালাক দিবে। এদিকে সহকারী যখন তাকে পুরো খরচের রেকর্ড দেখায় তখন মেয়েটি এক আইডিয়া দেয়। সে বলে সিউর উচিত ভান করা যে সে দেউলিয়া হয়ে গেছে, তার স্ত্রী যদি খরচ করার টাকা না পায় নিজেই তালাক চাইবে। সিউর এই পরিকল্পনা পছন্দ হয় এবং সঙ্গে সঙ্গে রাজি হয়ে যায়। সেই রাতে সে নিজের স্ত্রীকে খুঁজতে বেরিয়ে পড়ে।